محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل। মুহাম্মদের দুই ঠোঁট থেকে কোনো কথা বাহির হয় না, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল মুহাম্মদের কাছে কথা না পৌঁছায়। আর জিব্রাইল নিজের থেকে কোনো কথা বলে না, যতক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ তাআলা জিব্রাইলের কাছে কথা ওহী না পৌঁছায়। কালেও সম্ভব নয়। মক্কার কাফেররা বুঝতে পারলো যে এবারই সুযোগ, যেই প্রশ্ন তোমরা নিয়ে আসছো, এই প্রশ্ন মুহাম্মদের কাছে পেশ করলে মুহাম্মদ উত্তর দিতে পারবেন। তারা চলে গেল মুহাম্মদের কাছে, মুহাম্মদ, তোমাকে আমরা ইতিপূর্বে যা কষ্ট দিয়েছি, তোমাকে আমরা মারার পায়তারা করেছি, তোমাকে আমরা পাগল মিথ্যুক বলেছি, তোমাকে আমরা জাদুকর বলেছি, তোমাকে আমরা বিভিন্ন মিথ্যাবাদীর অপবাদ দিয়েছি। এখন তোমার সামনে আমরা একটা সুন্দর প্রস্তাব নিয়ে আসছি। প্রস্তাবটা হচ্ছে, তোমাকে আমরা কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর তুমি যদি দিতে পারো, তাহলে আমরা সবাই মিলে তোমার দ্বীনে ইসলাম গ্রহণ করব। আর তুমি যদি এই প্রশ্নগুলোর উত্তর না দিতে পারো, তাহলে তুমি চিরদিনের জন্য ইসলামের দাওয়াত তুমি বন্ধ করে দিবে, ইসলামের দাওয়াত তুমি দেবে না। কত সুন্দর প্রশ্ন, কত সুন্দর কথা। আল্লাহর নবী বলেন, দয়ার সাগর, আপনারা কি প্রশ্ন করতে চান বলেন, আপনাদের প্রশ্ন আমি শুনি। তখন তারা এক এক করে তিনটা প্রশ্ন আল্লাহর নবীর কাছে করল। 1 নাম্বার প্রশ্ন, যে আল্লাহ তাআলা মানুষকে যে জীবিত রাখে, মানুষের মধ্যে যে রূহ থাকে, এই রূহ কি, কোথায় থাকে, কি, সবিস্তারে আমাদেরকে আলোচনা করো। 2 নাম্বার প্রশ্ন, পাহাড়ের গুহায় যে যুবকরা আশ্রয় নিয়েছিল, আসহাবে কাহাফের সম্পর্কে আমাদেরকে অবগত করো, তাদের অবস্থা কি। 3 নাম্বার প্রশ্ন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত তথা পৃথিবীর সব জায়গায় যেই ব্যক্তিটা সফর করেছে, ঘুরেছে, ওই ব্যক্তি সম্পর্কে আমাদেরকে বলো, ওই ব্যক্তিটা কে, ওই ব্যক্তির সম্পর্কে আমাদেরকে বলো।
প্রশ্ন শোনার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চুপ হয়ে গেলেন। ইতিপূর্বে এই প্রশ্ন আর আমি শুনি নাই, বা ইতিপূর্বে কেউ শুনছে বলে আমার মনে হয় না। তাই তিনি চুপ হয়ে গেলেন, নীরব থেকে খুব ধীরস্থিরভাবে, শান্তভাবে উত্তর দিলেন যে, মাশাআল্লাহ, তোমরা যে প্রশ্ন করেছ এটা খুব সুন্দর প্রশ্ন। আমি এখনই তোমাদেরকে উত্তর দিতে পারছি না, তোমাদেরকে আগামীকাল উত্তর দেব, তোমরা আসবা। রসুলের ধারণা, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হবে, জিব্রাইল আমার কাছে আসবে, আর জিব্রাইল এসে আমাকে অবগত করবে, আমি তাদেরকে বলে দেব। এই বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পাঠিয়ে দিলেন। পরের দিন, দ্বিতীয় দিন, মক্কার কাফেররা আসলো, "মুহাম্মদ, তুমি তো গতকালকে আমাদেরকে পাঠিয়ে দিলে, আমরা চলে গেলাম, আজকে বলো আমাদের ওই তিনটা প্রশ্নের উত্তর।" তখন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদের উপর ওহী নাজিল হয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন, আজকে না, আগামী কাল উত্তর দেব। আবার পরশুদিন তারা আসলো, "মুহাম্মদ, তুমি আজকে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দাও। আল্লাহর পক্ষ থেকে ওহী আর আসে নাই, ওহী নাজিল হয় নাই।" আল্লাহ রসুল উত্তর দিতে পারতেছেন না। তারা এক প্রকার উত্তেজিত হয়ে গেল, "মুহাম্মদ, তুমি কি শুরু করছো? উত্তর দিবা কি দিবা না, ভালো করে বলো। উত্তর দিতে পারলে সেটাই বলো, না দিতে পারলে সেটাও বলো। না দিতে পারলে তুমি মেনে নাও তোমার দ্বীন ইসলাম এটা অসত্য, আর উত্তর দিতে পারলে এটা বলো। প্রতিদিন ঘোরাঘুরি করাবা, এটা আমরা চাই না।" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ। চুপ হওয়া ছাড়া তো উপায় নাই। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল। জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদের দুই ঠোঁট থেকে কোনো কথা বাহির হয় না, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল মুহাম্মদের কাছে কথা না পৌঁছায়। আর জিব্রাইল নিজের থেকে কোনো কথা বলে না, যতক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ তাআলা জিব্রাইলের কাছে কথা ওহী না পৌঁছায়। তো মুহাম্মদ কিভাবে উত্তর দিবে? রসুল সেদিনও চুপ। তারা সেখান থেকে গিয়ে রটাতে শুরু করলো, এই যে মুহাম্মদকে যে শিকলে আমরা বাঁধছি, মুহাম্মদের বের হওয়ার আর সুযোগ নাই। মক্কার অলিতে গলিতে এলান করা শুরু করলো, মুহাম্মদ মিথ্যুক আমরা বলছিলাম, প্রমাণ হইছে।
মুহাম্মদের ধর্ম ইসলাম অসত্য, সেটাও প্রমাণ হয়েছে। এভাবে একদিন নয়, দুই দিন নয়, চলতেছে, চলতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেচৈন হালত। কি হলো, আমার দ্বারা কি প্রকাশ পেল যে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হচ্ছে না? একদিন, দুই দিন, তিন দিন, এভাবে 15 দিন অতিবাহিত হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয় না। 15 দিনের মাথায় আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আসে। ওয়ায়াসআলুনাকা আনির রূহ, কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয় যে মুহাম্মদ, আপনার উপর তারা যে প্রশ্ন করেছে, এই প্রশ্নের জবাব আমি দিব, আল্লাহ কেন দিচ্ছি না এটা আপনি জানেন? আমি কেন দেরি করলাম এটার উত্তর আগে নেন। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। মুহাম্মদ, আপনি এমন কোন জিনিস আপনার উপর চাপিয়ে নেবেন না, আপনি কখনো একথা বলবেন না আমি তোমাদেরকে আগামীকাল এই বিষয়ে খুশখবরি দেব, এই বিষয়ে তোমাদেরকে আমি বলবো। আপনি এই কথাটা বলার আগে আমি আল্লাহর দিকে সুপর্দ করবেন, আপনি বলবেন ইল্লা আইয়াশা আল্লাহ, আমার আল্লাহ যদি চায় আগামীকাল আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তর দেব। মুহাম্মদের কি আর বুঝতে বাকি থাকলো যে কেন 15 দিন আমার উপর ওহী নাজিল হইল না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বুঝতে বাকি থাকলো না। মুহাম্মদ বুঝে ফেললেন যে আল্লাহ, আমি যে আমার নিজের উপর চাপিয়ে নিয়েছিলাম সেজন্য আল্লাহর পক্ষ থেকে এটা একটা পরীক্ষা। আর এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমরা যে কোনো সময় মুসলমান যারা আছি, যে কোনো কাজ করব নিজের উপর চাপিয়ে নেব না, ভবিষ্যতে যে কাজ করব সেই কাজের আগে বলবো ইনশা আল্লাহ, যে আগামীকাল এই কাজটা করব। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হওয়া শুরু। মুহাম্মদ, এখন মক্কার কাফেরদেরকে উত্তর দেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহি মিন আমরি রব্বি। মুহাম্মদ, আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, তোমরা যে রূহ সম্পর্কে প্রশ্ন করো, এই রূহ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, এই রূহ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হইল, রূহ আল্লাহর হুকুম।
রুহ কি জিনিস? রুহ তো এমন এক জিনিস, যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে লেগে থাকে, ততক্ষণ আমাকে দুনিয়ার মানুষ জীবিত মানুষ বলে, ততক্ষণ আমাকে নিয়ে দুনিয়ার মানুষ গর্ব আর অহংকার করে, দুনিয়ার আত্মীয় স্বজনরা আমাকে ভালোবাসে। যখনই আমার শরীর থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন থেকে আর দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসে না। দুনিয়ায় আমার কোনো দাম থাকে না, আমার নাম হয়ে যায় ডেড বডি। কি হয়? মুর্দা। আমাকে এলান করার সময় আমার নাম নেওয়া হয় না, আমাকে বলা হয় মুর্দা। তো এই রুহ কত জটিল বিষয়। রুহ সম্পর্কে প্রশ্ন। এই রুহ সম্পর্কে সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমত হচ্ছে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আলো, যেটা মানুষের মধ্যে বিস্তৃত। এটা মানুষ থেকে পৃথক করা যায় না, যেমন মানুষ থেকে বিচ্ছিন্ন করা যায় না। যেমন ফুলের মধ্যে পানি থাকে, কয়লার মধ্যে আগুন থাকে, তিল আর সরিষার মধ্যে তেল থাকে। এটা থেকে আলাগ করলে ওইটা আর নিজের স্থানে থাকে না। তো আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই বলেন, جا همه نور است بدن، جا همه نور است وطن از رنگ بو رنگ دیگر با همه از نور هو، رنگ دیگر شد ولیکن جا همه نور از آ، روح از آ شد جهان جانم تمام. আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই বলে, جا همه نور است بدن از আখি, আমার শরীরের সঙ্গে যে রুহ আছে, এটা হচ্ছে আমার একটা আল্লাহর হুকুম, আলো। এটা আমার শরীরের সাথে তোমরা দুনিয়ার মেসাল দিয়ে বোঝাতে পারবা না। এটা যদি বোঝাতে হয়, তাহলে তোমাদেরকে আমার শরীর দেখতে হবে। তোমরা মনে করবা যে আমার শরীর যে আকৃতি, আমার রুহটাও সেটাই, আমার রুহটাও সেটাই। এই শরীর থেকে রুহকে বিচ্ছিন্ন করা যায় না। আর শরীরের মধ্যে আসল আর হাকিকত হচ্ছে রুহ। যতক্ষণ পর্যন্ত শরীরের সাথে রুহ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার এই শরীরের দাম থাকবে। শরীর থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যাবে, শরীরের কোনো দাম থাকবে না। মেসাল সহকারে বললে এইভাবে বলতে চাই, আপনারা সহজে বুঝবেন। আমরা আমাদের মাঠে কাকতারুয়া লাগাই।
মাঠ থেকে কীটপতঙ্গ বা পশু পাখি দূর করার জন্য বাঁশ দিয়ে, খুঁটি দিয়ে কাকতাড়ুয়া লাগায়, উপরে মাথায় একটা হাঁড়ি দেয়, পাতিল দেয়, দিয়ে একটা জামা পরিয়ে দাঁড় করিয়ে দেয়। দেয় কি দেয় না? আসলে এটা কি মানুষ? এটা পাখিকে বোঝানোর জন্য দেয়া হয়েছে যে পাখি যাতে বুঝে যে মানুষ, আর সে যাতে জমি নষ্ট না করে। তেমনি ভাবে আমাদের এই শরীর, এটা হচ্ছে আমাদের আকৃতি। এই শরীরের মধ্যে রুহ যতক্ষণ থাকবে, এই রুহের দাম থাকবে। আর রুহ যদি না থাকে, তাহলে এটার কোনো দাম থাকবে না। স্বয়ং আল্লাহ তাআলাও এটাই বলেছেন যে মানব জাতি, তোমরা যদি রুহের মূল্যায়ন করো, তাহলে তোমাদের দাম হবে। রুহের মূল্যায়ন না করলে তোমাদের দাম হবে না। কারণ আমরা এই দুনিয়ায় ছিলাম না, আমরা ছিলাম কোথায়? রুহের জগতে। আর রুহের জগতে আল্লাহর কাছে আমরা কিছু ওয়াদা করে এসেছি। আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলে, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن وحملها الإنسان। আমি আল্লাহ রুহের জগতে মানব জাতির কাছে ওয়াদা নিয়েছি, আমি আল্লাহ মানব জাতিকে একটি আমানত দিতে চেয়েছি। এই আমানতটা কি জানোনি? আমি আল্লাহ আসমানের কাছে বললাম, আসমান, তোমাকে একটা আমানত দিতে চাই, যদি তুমি আমার এই আমানত ভালোভাবে হক্কান হক্কানভাবে আদায় করে আসো, তোমাকে আমি আল্লাহ পুরস্কার হিসাবে জান্নাত দেব, সুখ শান্তির জান্নাত। আর তুমি যদি এই ওয়াদা পালন না করো, আমানত রক্ষা না করো, তাহলে আমি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। আসমান বলে, আল্লাহ, আপনার এই আমানত বহন করার ক্ষমতা আমার নাই। আল্লাহ তাআলা জমিনের কাছে পেশ করে, জমিন, তোমাকে একটা আমানত দিতে চাই, সেই আমানত যদি তুমি রক্ষা করো, তাহলে আমি আল্লাহ তোমাকে এই পুরস্কার দেব, আর যদি রক্ষা না করো, তাহলে আমি আল্লাহ তোমাকে শাস্তি দেব। জমিন বলে, না, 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 আপনার এই আমানত বহন করার ক্ষমতা আমার নাই। আল্লাহ তাআলা পাহাড়কে পেশ করে, পাহাড়, তুমি যদি আমি আল্লাহর আমানত নেওয়ার জন্য প্রস্তুত থাকো, তাহলে তুমি বলো, তোমাকে আমানত দিতে চাই, তুমি কি এই আমানত রক্ষা করতে পারবা কিনা? পাহাড় বলে, আমার এই ক্ষমতা নাই যে আপনার আমানত আমি রক্ষা করব আর আপনার জান্নাতে আমি দাখিল হব। আল্লাহ তাআলা বলেন, সমস্ত পাহাড়, জমিন, আসমান, তারা যখন অস্বীকার করলো, আমি আল্লাহ বনি আদমের কাছে পেশ করলাম, বনি আদম, তোমাকে একটা আমানত দিতে চাই, তুমি কি এই আমানত রক্ষা করবা কিনা? বনি আদমের কাছে পেশ করার পর বনি আদম আল্লাহকে বলে, আল্লাহ, আপনার যে আমানত দিবেন, এই আমানত আমি পালন করলে পুরস্কার কি, না করলে ক্ষতি কি? পালন করলে জান্নাত, না করলে জাহান্নাম। কই আমানত দিবেন, এটা পালন করার ক্ষমতা কি আপনি দিবেন কি দিবেন না সেটা বলেন। কই এই ক্ষমতা, আমানত তোমাকে দিব, পালন করার ক্ষমতাও আমি আল্লাহই তোমাকে দিব। কই আপনি যদি আমাকে আমানত দেন আর পালন করার ক্ষমতাও আপনি দেন, তাহলে আমি পালন করব, আমার দোষ কোথায়? দেন, আমি পালন করব। তখন বনি আদম আল্লাহ তাআলার এই আমানত রক্ষা করার জিম্মাদারি নেয়। আল্লাহ তাআলাও ঘোষণা দেয়, তোমরা যদি আমি আল্লাহর আমানত পুঙ্খানুপুঙ্খানুভাবে আমানত যদি আদায় করে আসতে পারো, তোমাদের জন্য বনি আদম, তোমাদের জন্য আমি আল্লাহ এমন জান্নাত বানিয়ে রেখেছি, যেই জান্নাতের কথা তুমি কখনোই চিন্তা আর কল্পনা করো নাই। এই আমানতটা কি? আমানতটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দ্বীন শরীয়ত, আল্লাহর পক্ষ থেকে নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তৎসঙ্গে যত নেক আমল আছে সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে বনি আদমের জন্য আমানত। আলমে আরওয়াহের মধ্যে আমানত গ্রহণ করেছি আপনি আর আমি আল্লাহ তাআলার কাছে। এই কথা দুনিয়াতে এসে ভুলে গেছি, আর ভুলে যাব এটা আল্লাহ জানে। সেজন্যই আল্লাহ দুনিয়াতে নবী রাসূল প্রেরণ করেছে, যাদের মাধ্যমে, নবী রাসূলদের মাধ্যমে স্মরণ করিয়ে দেওয়া হবে দুনিয়ার মানুষ, তোমরা কিন্তু আলমে আরওয়াহ, রুহের জগতে আল্লাহর আমানত নিয়ে আসছো, সেই আমানত তোমরা যদি পালন করো তাহলে জান্নাতে যাবা, আর যদি পালন না করো তাহলে কিন্তু তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। বুঝাইতে পারলাম কথা? দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি, সময় খুব কম, হুজুর চলে আসছে, এই 2টা মিনিট চাই নিচ্ছি, শেষ করে দিচ্ছি। শুধু এই কথাটা বলেই শেষ করে দিব, কথা লম্বা, কি করব, সময় অল্প। যাই হোক, সংক্ষেপে, আমি কিন্তু অনেক শর্ট করে ফেলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন এই আমানত রক্ষার ব্যাপারে বনি আদম ভুলে গেছে। ভুলে যাওয়াটা স্বাভাবিক, বনি আদমের স্বভাব, আমরা ভুলে গেছি। একটা মেসাল দিলে বুঝবেন। মায়ের কোলে আমরা যারা এখানে উপস্থিত আছি, দুধ খেয়েছি কি খাই নাই? খাইছি।
মায়ের গর্ভে থেকে লালিত পালিত হয়েছি কি হয় নাই? এখন কারো মনে আছে আমি কিভাবে দুধ খেয়েছি? মনে নাই। দুনিয়াতে আসার পরের কথা যদি মনে না থাকে, দুনিয়া থেকে আসার আগের কথা, আলমে আরওয়াহের কথা কিভাবে মনে থাকবে? ওই আমানতের কথা কিভাবে মনে থাকবে? তাই আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি কওমিন হাদিন, আমি আল্লাহ প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক জাতির জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি, যারা গিয়ে মানুষদেরকে বলেছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মানব জাতি, তোমরা আল্লাহর আনুগত্য স্বীকার করো, আল্লাহর ওয়াদা পালন করো, তোমরা কামিয়াব হয়ে যাবে, দুনিয়ার কামিয়াবি তোমাদের কাছেই ধরা দিবে। আর তোমরা যদি আল্লাহর আনুগত্য স্বীকার না করো, আল্লাহর হুকুম না মেনে 60-70 বছরের জিন্দেগি আল্লাহর নাফরমানিতে কাটাও, তাহলে কিন্তু তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন যে, যে সমস্ত আমানত তোমাকে আমি দুনিয়ার মধ্যে দিয়েছি, এর মধ্যে একটি আমানত হচ্ছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এ মানব জাতি, দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর হুকুমত দুনিয়াতে তুমি কায়েম করবা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর আমানত। তুমি যদি দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর হুকুমত কায়েম করো, তাহলে তুমি হলা আমার আমানতদারির রক্ষাকারী। আর যদি আমি আল্লাহর হুকুমত বাদ দিয়ে দুনিয়ার মানুষের দাসত্ব, দুনিয়ার মানব জাতির বানানো মানব রচিত সংবিধান দিয়ে তুমি যদি তোমার নিজেকে পরিচালিত করো, তাহলে তুমি কিন্তু আমি আল্লাহর আমানত রক্ষাকারী হিসেবে গ্রহণযোগ্য হবে না। বুঝে থাকতে বলেন যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আমানতের মধ্যে এটা একটা আমানত দিয়েছেন কি দেন নাই? তো এই আমানত রক্ষা আমাকে করতে হবে কি হবে না? হবে। সেজন্য আমাদেরকে সেই আমানতের দিকে লক্ষ্য রেখে দৃঢ় প্রত্যয়ের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আগামীতে ইনশাআল্লাহ এই দেশ মুসলিমদের দেশ হবে, এই দেশে ইসলামী খেলাফত কায়েম হবে, এই দেশের 99% মানুষ ইসলামী শরীয়ত আর দ্বীন মেনে তাদের জীবন বিধান পরিচালনা করবে। এজন্য আমার জীবনের রক্ত বিন্দু দিয়ে আমি লড়ে যাব, আমার যতটুকু সম্ভব হয় তা দিয়ে ইসলামী খেলাফত দুনিয়াতে কায়েম করার জন্য আমি লড়ে যাব। আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য আমাকে দিয়েছেন তা দিয়ে আমি লড়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই চেষ্টা করাটা এটা আমার দায়িত্ব।
আমি যদি চেষ্টা না করি, তাহলে আমার দায়িত্ব পালন হলো না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে ইসলামী খেলাফা, ইসলামী ইমারত, ইসলামী শাসন ব্যবস্থা এই দুনিয়াতে যাতে কায়েম হয়, যার মাধ্যমে যেভাবে দুনিয়াতে ইসলামী খেলাফা কায়েম হয়, তার সঙ্গেই আমি থাকব, তাকেই আমার সমর্থন করব, তাকে নিয়েই আমার আগামী পথ চলা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চেষ্টা করব কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। অনেকগুলো আয়াত এবং অনেকগুলো হাদিস জমা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে বলতে পারলাম না। আল্লাহ তাআলা যদি অন্য কোনো সময় সুযোগ করে দেয়, বলার চেষ্টা করব। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।